হে বন্ধুরা, welcome to another episode of Rahul's world. আজ আমি এই ভিডিওতে unboxing করতে চলেছি একটি aquarium heater বা thermostat, এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি করে aquarium-এর মধ্যে হিটারকে ইনস্টল করতে হয়, কীভাবে aquarium-এর মধ্যে হিটারকে সেট করতে হয়। তো আমার এই পিছনে একটা চার ফিটের ট্যাঙ্ক আছে, তো এই ট্যাঙ্কের মধ্যে এই হিটারটাকে আমি ইনস্টল করব, কিভাবে করব, কি মেথডে করব সেটা আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং aquarium heater নিয়ে বিস্তারিত তথ্য, কিভাবে এই হিটারকে রাখতে হয়, কি কি ফ্যাক্টরগুলো আপনাকে মানতে হবে, কি কি জিনিসগুলো আপনাকে জানতে হবে, এই রকম তথ্য নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিন এবং দেখার পর আপনি সেখান থেকে যে সকল তথ্যগুলো বলা হয়েছে সেগুলোকে ফলো করবেন, তাহলেই আপনি হিটার সম্পর্কে সব রকম তথ্য জেনে যাবেন। তো আজ আমি এই ভিডিওতে এই হিটারটাকে unboxing করব এবং তারপর আপনাদেরকে আমি দেখাবো এবং কিভাবে aquarium-এর মধ্যে হিটার সেট করতে হয় সেটা চলুন দেখানো যাক। তো প্রথমেই আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে হিটারটা, এই যে এখানে দেখুন, এখানে লেখা আছে, লেখাটা হয়তো উল্টো করে আসবে, তো এখানে লেখা আছে fully submerged, okay, submersible automatic aquarium heater. আর এটা হচ্ছে আরএস কোম্পানি। আমি কোনো কোম্পানিকে মানে প্রমোট করছি না, আপনি যে কোনো কোম্পানি নিন, সব কোম্পানিরই ভালো হয়। তো এটা হচ্ছে দুশো ওয়াটের একটা হিটার। তো এই ওয়াটটা দেখতে পাচ্ছেন এখান থেকে, এটা হচ্ছে দুশো ওয়াটের একটা হিটার। তো এই হিটারটাকে আমরা এই aquarium-এর মধ্যে ইনস্টল করব এবং তারপর এই aquarium-এর মধ্যে ইনস্টল করার পর এই হিটারটাকে কোন মেথডে ইনস্টল করতে হয় এবং কীভাবে রাখতে হয় সেটা দেখাবো। তার আগে unboxing টা চলুন সেরে ফেলি। তো প্রথমেই আমি এটাকে খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এটা নর্মাল একটা প্যাকেজিংয়ে আসে। তো প্যাকেটটা মোটামুটি এটা দেখুন, বুঝতে পারছেন এটা চাইনিজ কোম্পানির জিনিস লেখাই আছে। তো যাই হোক, আর নেক্সট হচ্ছে এখান থেকে আমরা আমাদের যে হিটারটা সেটা বেরিয়ে আসছে। তো এই হচ্ছে aquarium-এর হিটারটা, হুম আপনাদের দেখাচ্ছি, এবং এর ভিতরে আর কি কি আছে আপনাদের দেখাই। তো এর ভিতরে আর একটা জিনিস আছে, ওকে। তো আমার কাছে হিটারটা চলে আসছে, এবার আপনাদের এখানে দেখানোর চেষ্টা করি। দেখুন এটা হচ্ছে সেই হিটারের লুক। তো এখানে আপনাদের পেয়ে যাবেন সামনে, এটা হচ্ছে একটা নব, এই নবটা দিয়ে হবে আপনার টেম্পারেচার রেগুলেট, এবং টেম্পারেচারটা আপনারা এই যে এই জায়গাটার মধ্যে দেখতে পাবেন। আশা করছি ফোকাসটা আসছে না, তো ফোকাসটা আনার চেষ্টা করি। এই জায়গাটার মধ্যে আপনারা এর টেম্পারেচারটা দেখতে পাবেন, ওকে। তো এখান থেকে এই যে নবটা আছে, এই নবটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা টেম্পারেচারটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। এটা এই মুহূর্তে আছে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড। এটা কত থেকে কত অবধি আছে আপনাদের বলে দিই আমি। চব্বিশ হচ্ছে সবথেকে লো এবং হাইয়েস্ট হচ্ছে বত্রিশ। তো আপনি এই হিটারটাই চব্বিশ থেকে বত্রিশের মধ্যে যে কোনো রেঞ্জে টেম্পারেচার আপনি এখানে সেট করতে পারবেন। এবং তার সাথে সাথে এই হিটারটা যখনই আপনি এই টেম্পারেচারে সেট করে ট্যাঙ্কের মধ্যে প্লেস করে দেবেন, তখনই কী হবে, এই টেম্পারেচারটাকে অ্যাডজাস্ট করবে এবং ট্যাঙ্কের জলকে এই টেম্পারেচারে গরম করে দেবে। তো আমি যেটা করব সেটা হচ্ছে কি, এই যে এখানে দেখুন এগুলো হচ্ছে আপনার ওই এয়ার টাইট, এইগুলো মানে ভাল্বগুলো, এগুলো কি করবে, এগুলো আপনার এর সাথে লেগে যাবে, কাঁচের সাথে লেগে যাবে। ওকে, তো আমি এটাকে কি করব, এই যে লাইটটা দেখছেন এই প্যারালালি আমি এটাকে এভাবে লাগাবো। তাতে কি হবে, এবার এটা কি হবে, এটা উল্টো দিকে হবে। এটা যে লাইটটা দেখছেন, ঠিক আছে, এই লাইটটার অপোজিট দিকে এটাকে আমি লাগাবো, তার মানে এটা কাঁচের গায়ে এইভাবে লেগে থাকবে। এই যে, হ্যাঁ, এই যে হয়ে গেল। কেন? তার কারণ হচ্ছে আমি যখনই এটা কাঁচের গায়ে এভাবে যে এখান থেকে দেখুন লাগিয়ে দিলাম, এই সাইডটা উল্টো থাকলো। ওকে, তো এটা যখনই আমি কাঁচের গায়ে এভাবে লাগাবো তখন কিন্তু কাঁচের বাইরে থেকে আমি এখান থেকে টেম্পারেচারটা দেখতে পাবো এবং এখানে যে লাইটটা জ্বলবে সেটাও আমি বাইরে থেকে অবজার্ভ করতে পারবো, সেজন্য এটা আমি এভাবে লাগাবো। ওকে, নেক্সট হচ্ছে এইটা, এটাকে আমি আবার এর মধ্যে লাগিয়ে দিলাম। এগুলো টাইট হয় চরম। ওকে, তো আমি এটা লাগিয়ে দিই। ওকে, হয়ে গেছে। তো এটা এর মধ্যে লাগিয়ে দিলাম এবং সর্বশেষে যেটা লাগাবো সেটা হচ্ছে এই এন্ডের যে ক্যাপটা, টেলটা, ওটা লাগিয়ে দিলাম। তো এই হচ্ছে বেসিক জিনিস। এটা হচ্ছে এবার রেডি হয়ে গেল। এটা এবার রেডি হয়ে যাওয়ার পর এবার এটাকে ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার কিভাবে করব এবং কিভাবে ইনস্টলের প্রসেসটা সেটা আপনাদের আমি চলুন এবার দেখানো যাক। তো এখন একবার লুকটা দেখে নিন। এই এখানে এই অবস্থায় আছে, ঠিক আছে। এইগুলো আমি এভাবে ক্যাপগুলো এভাবে লাগিয়েছি, এগুলো এয়ারটাইট ভাল্ব, এগুলো কাঁচের সাথে যখনই টাচ হবে এভাবে অ্যাটাচ হয়ে যাবে, এই যে অ্যাটাচ হয়ে যাবে। ওকে, তো এবার এটাকে চলুন এখানে অ্যাটাচ করা যাক। তো বন্ধুরা, এখন আমি হিটারটাকে ইনস্টল করব। দেখে নিন আমি কিভাবে রেখেছি, যেভাবে আপনাদেরকে দেখালাম ওইভাবেই আমি এই ভাল্বগুলোকে এইদিকে রেখেছি যাতে বাইরে থেকে আমি টেম্পারেচারটা দেখতে পারি। এখানে আমার এটা অ্যাঞ্জেল মাছের ট্যাঙ্ক, সেই জন্য আমি এখানে অ্যাঞ্জেলের জন্য যে টেম্পারেচারটা আদর্শ সেটাই রাখছি। এখানে আমি আঠাশ ডিগ্রি রাখছি। অ্যাঞ্জেল মোটামুটি ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে খুব ভালোভাবে সার্ভাইভ করে, তো সেই জন্য আমি এই টেম্পারেচারটা রাখছি। আর একটা জিনিস আমি এখানে মেনটেন করব, সেটা হচ্ছে এখানে একটা আমি হিট থার্মোমিটার ইউজ করেছি। থার্মোমিটারটা দেখুন এখান থেকে আমি একটা ডিস্টেন্সে ইউজ করেছি, তার কারণ হচ্ছে এই যে এখানে আমি একটা আমার যে টপ ফিল্টারে পাম্প আছে আমি এই জায়গাটাতেই এটা ইনস্টল করব। কিভাবে ইনস্টল করব সেটা একটু বলি। তো প্রথম হচ্ছে হিটারকে ইনস্টল করার তিনটে উপায় আছে। এক, আপনি এভাবে ওয়ান এইট্টি ডিগ্রিতে রাখতে পারেন, এক আপনি রাখতে পারেন ফর্টি ফাইভ বা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, আরেকটা আপনি রাখতে পারেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। তো এই তিনটেভাবে আপনি হিটারকে কিন্তু ট্যাঙ্কের মধ্যে রাখতে পারেন। তো আমি যেটা রাখবো সেটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। কেন? তার কারণ হচ্ছে আমার এখানে যখনই আমি হিটার চালাবো আমি সঙ্গে পাম্পও চালাবো, তো এই পাম্পটা যখনই চলবে টেম্পারেচার বা গরম জলটা সে টেনে কিন্তু ডিস্ট্রিবিউট করে দেবে গোটা aquarium-এ। আর তার ফলস্বরূপ কী হবে, এখানে আমার দূরে যে থার্মোমিটারটা রাখার কারণই এটা যে কাছের টেম্পারেচার তো ইনক্রিজ করছে, কিন্তু যে দূরের টেম্পারেচারটা কি ঠিকঠাক আছে, ট্যাঙ্কের মানে টোটাল টেম্পারেচারটা কি ইউনিফর্ম আছে, সেই জিনিসটা আমি দেখব।
ট্যাঙ্কের টোটাল টেম্পারেচার আমার ইউনিফর্ম করার জন্যই এই মেথডটা অবলম্বন করা হয়েছে। এ কিন্তু গোটা ট্যাঙ্কের মধ্যে জলটাকে সার্কুলেট করবে, এই হিটার এখান থেকে গরম জল প্রোভাইড করবে এবং যখনই ট্যাঙ্কের টেম্পারেচার আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক এই হিটারটা বন্ধ হয়ে যাবে। আবার যখন টেম্পারেচার আবার আস্তে আস্তে ফল করবে তখন আবার হিটার অটোমেটিক অন হয়ে যাবে এবং আবার টেম্পারেচারটাকে কিন্তু কন্ট্রোল করবে এবং এই প্রসেসটা কন্টিনিউ থাকবে। তো এবার এটাকে আমি কিভাবে ইনস্টল করব সেটা চলুন দেখানো যাক। তো এখানে আমি হিটারটাকে ইনস্টল করছি আস্তে আস্তে। তো জলটা যথেষ্ট ঠান্ডা হয়ে আছে। ওকে, তো দেখুন আমি এখানে হিটারটাকে এভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে পাম্পের কাছে রেখে দিলাম। হিটারটা যখনই ইনস্টল করবেন যে জিনিসটা মাথায় রাখবেন, হিটার কিন্তু কমপ্লিটলি যেন ডুবে থাকে, কোনো রকম বেরিয়ে যেন না থাকে। আর একটা জিনিস হচ্ছে এই যে আমি এটা বাইরে রেখে দিচ্ছি যাতে আমি এখান থেকে কতটা টেম্পারেচার সেট আছে, এখানে আঠাশ ডিগ্রি সেট আছে সেটাও দেখতে পাবো, এখানে লাইট জ্বলছে কিনা দেখতে পাবো, কখন অন অফ হচ্ছে দেখতে পাবো। আর একটা সুবিধা হচ্ছে যখন আমি হিটারটা চালাবো তখন হিটার থেকে যে গরম জলটা বেরোবে সে কিন্তু এই পাম্পের দ্বারা টেনে নেবে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি এখান থেকে হিটারটাকে আমি এখানে প্লাগ আছে, প্লাগের মধ্যে অ্যাটাচ করব। তো আমি এখানে এটা অ্যাটাচ করে দিয়েছি এবং অন করে দিয়েছি, সঙ্গে সঙ্গে এখানে কিন্তু লাইট জ্বলতে শুরু করেছে। ঠিক আছে, তো হিটারের এখানে লাইট জ্বলতে শুরু করেছে এবং আস্তে আস্তে জলটাকে কিন্তু গরম করতে শুরু করবে। এখানে দেখুন আপনি লাইট জ্বলছে দেখতে পাবেন এবং তার সাথে সাথে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে টেম্পারেচারটা কিন্তু আস্তে আস্তে এখানে অ্যারাইজ করবে। যখনই টেম্পারেচার বাড়তে শুরু করবে হিটারের গা থেকে একটা ধোঁয়ার মতো জিনিস বেরোবে, যেটা একটু পরেই শুরু হবে, সেটা আপনাদেরকে আমি এই ভিডিওতেই দেখিয়ে দেবো। তারপর আমি এখানে যখন পাম্পটা অন করব তখন ব্যাপারটা আমি পুরো আরও ক্লিয়ার হবে, তার জন্য আমাকে দিতে হবে কিছুক্ষণ টাইম। তারপর হিটার আস্তে আস্তে জেনারেট করুক টেম্পারেচার, তারপর আপনাদেরকে এই জিনিসটা আমি বিস্তারিত দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখানে অন করে দিয়েছি আমার মোটরটা, তো পাম্পটা চলছে এবং ওখান থেকে জল ডিস্ট্রিবিউট করছে এবং গোটা ট্যাঙ্কের মধ্যে ডিস্ট্রিবিউট করছে। তো যেটা আমি দেখাবো বলেছিলাম সেটা হচ্ছে যে হিটারের পাশে দেখতে গিয়ে আপনারা খুব ভালোভাবে এখানে দেখুন, আমি ভিডিওতে জানি না বুঝতে পারছেন কিনা, তবে বোঝা যাবে, আমি এখান থেকে বুঝতে পারছি। তো এখানে দেখুন আস্তে আস্তে কিন্তু একটা মানে ঘোলাটে ধোঁয়ার মতো কিছু একটা বেরোচ্ছে, এটা হচ্ছে গরম জলটা, ঠিক আছে। গরম জল ঠান্ডা জলের থেকে আলাদা হওয়ার জন্য এটা কিন্তু উপর দিকে চলে যাচ্ছে, ঠিক আছে, আবার ঠান্ডা জলটা নিচের দিকে চলে আসছে, একটা মেথড এটা। তো এই জিনিসটা কিন্তু হচ্ছে, ওকে। তো এই জিনিসটা, আর যখনই জলটা এই আশেপাশের জলটা গরম হচ্ছে, পাম্প কি করছে, এই যে এখানে যে একটা ইয়ে আছে, এটা বাইরে থেকে যে বাতাস টানে ওটা আমি জলের ভিতর ডুবিয়ে রেখেছি, আপনারাও কিন্তু এটাই করবেন। তো এটা কি করবে, গরম জলটাকে নিয়ে গিয়ে ডাইরেক্ট এই মোটরের দিয়ে মোটরের থ্রুতে গোটা ট্যাঙ্কের মধ্যে সার্কুলেট করবে। এবার ওই সামনের টেম্পারেচারটা যে একটা থার্মোমিটার আছে, ও কি করবে, টেম্পারেচারটাকে মেপে নেবে। তো এই হচ্ছে আজকের পুরো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর একটা জিনিস হচ্ছে, Rahul's World খুব তাড়াতাড়ি টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে সাহায্য করুন এবং পেয়ে যান আকর্ষণীয় গিভঅ্যাওয়ে উপহার। তো আমি ডিস আমি এ ব্যাপারে ভাবনা চিন্তা করে গিভঅ্যাওয়ে করব সেটা আমি ভেবে নিয়েছি, এবং কোন মেথডে করব, কিভাবে করব সেটা আমি চ্যানেলে আগে আপডেট করে দেবো। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম মিস করবেন না। আজ আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য গুড বাই।